মাথার মগজগুলো গলে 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 পায়ের কাছে হাজির হয়ে যাবে বাবা। ওই সমস্ত বান্দারা যেন আল্লাহ দরবারে কান্না করে বলবে, মাবুদ, আর সহ্য করতে পারি না, আর সহ্য করা যায় না গো আল্লাহ, তাড়াতাড়ি ফয়সালাটা নিয়ে এলেন, তাড়াতাড়ি বিচারটা নিয়ে এলেন। হাসরের ময়দানে বিচার হবে বাবা, বিচারের জন্য সবাইকে একত্রিত করা হবে। আর হাসরের ময়দানে বাবা দুটো যেন স্টেজ করা হবে, একটা স্টেজ আল্লাহর জন্য আর একটা স্টেজ হলো আমার দয়ার নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবীর জন্য বাবা। সকল বান্দারা যখন বাবা এবার যখন বলবে আল্লাহ গো বিচারটা নিয়ে নাও, আমার আল্লাহ তাআলা জিবরিলকে বলবে, জিবরিল যাও, যাও, আমার বান্দারা ছটফট করছে, তাদের মগজ পড়তে লেগেছে, তারা কি বলছে কথাটা শুনে আসো। বলে সঙ্গে সঙ্গে এবার যখন জিবরিল আমিন জিজ্ঞাসা করবে, বলে বলো, সবাই বলবে আমাদের বিচারটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমার আল্লাহ জিবরিলকে বলবে, জিবরিল আমার বান্দাদেরকে বলে দাও, বলে থামে যাও একটু, একটু পরে বিচার হবে। সেই একটু হলো 70,000 বছর। এটা জোরে বলেন, 70,000 বছর। রেশন আনতে গিয়ে আমাদের ধৈর্য হয় না, ডাক্তার দেখাইতে গিয়ে ধৈর্য হয় না, বলছে 500 ভেবে দরকার হইলে 800 দিব, আগে দিব, ঠিক না বেঠিক? আগে নিব। এসে বলছে, শুনলি হাই বাবা চলিয়ে এলা ডাক্তার দেখাই যাই করতে, বলছে হ্যাঁ চেন আছে, চেন সিস্টেমে। তো বলছে কি বলছে, মাল খাওয়াই দিয়ে দিবে, 200 টাকা খাওয়াই দিয়েছি, কাজ হয়ে গেল। কিন্তু হাসরের ময়দানে কাকে খাওয়াবে টাকা? হ্যাঁ, কাকে খাওয়াবে টাকা? বিচারের জন্য থাক এখন দাঁড়িয়ে 70,000 বছর। এবার যখন তারা দাঁড়িয়ে থাকবে, আল্লাহর নাফরমানি বান্দাদের যখন মগজগুলো গলে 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 পড়ে যখন পায়ের কাছে হাজির হবে বাবা, আল্লাহ তাআলা যেন আমার নবীকে ডাক দিবেন, বলে নবী গো, ওগো আমার সমস্ত বান্দাদের নবী, ওগো আমার সমস্ত নবীদের নবী, ওগো আমার নবী স্বয়ং তুমি, আমি আল্লাহ আমারও নবী তুমি, আসো স্টেজে, স্টেজে আসো। এখন আপনাকে যদি আমি বলি স্টেজে এনে বসেন কেন, বলছে আরে গো ভাবছি আপনি এসে বসবেন, তরবি উঠে এসে বসে যাবেন। আমার দয়ার নবীকে যখন ডাকা হবে, আমার নবী বলবেন না না, আমি ওই সৌন্দর্য স্টেজে আমি যাব না।
এটা মোহাম্মদে বলে, যাব না আমি। কেন নবী গো, কেন আসবা না? নবীকে কেন ডাকা হবে জানেন? আল্লাহর হুকুমে নবী সেদিন ফাইসালা দিবেন, আর নবী যাকে জান্নাতি বলবেন সেই হবে জান্নাতি। জোরে বলে। আজ মৌলানা মুফতি হাফিজ ও কারি ফতোয়া দেয়, রাগ উঠে বলে নবী সব, আর সেদিন আল্লাহ নবীকে সব বানাবে। যা নবী পাওয়ার তোমাকে দিলাম, যাকে বলবা জান্নাতি সে হবে জান্নাতি। আমার দয়ার নবী আকা পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ গো, বলে আমি যাব না, যাব না, স্টেজে যাব না। বলে কেন যাবে না বলে দাও। বলে আমার গুনাহগার উম্মতেরা এত বড় কষ্টে আছে, এত দুঃখে আছে, আমার উম্মতকে আমি ছেড়ে আমি যাব না। আল্লাহ বলবে কেন বলো? দয়ার নবী বলবে, আমার উম্মত উম্মতিকে যদি তুমি ক্ষমা করে দাও, আমার উম্মত উম্মতিকে যদি ক্ষমা করে দাও, তবে আমি ওই স্টেজে আমি যাব। আল্লাহ বলবে ঠিক আছে, ক্ষমা করে দিচ্ছি। নবী যেতে আরম্ভ করবে, আস্তে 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 যাবে, জোরে জোরে নয়। নবীকে জিজ্ঞাসা করবে, ওগো নবী এত ধীরে ধীরে কেন আসছেন? আল্লাহর নবী বলবেন, আমি যত ধীরে ধীরে যাব তত বেশি বেশি আমার উম্মত উম্মতির ক্ষমা হবে। যে দয়ার নবী হাসরের ময়দানে উম্মত উম্মতির জন্য কাঁদবে, আজও পর্যন্ত রওজা মুবারকে নবী যেন কান্না করেন। আল্লাহর নবীর জন্মের সময় মা আমিনার পেট থেকে দুনিয়াতে আসার সময়ও নবী কান্না করেছেন। আল্লাহর নবীকে যখন গরু মুবারকে রাখা হলো, কবর মুবারকে রাখা হলো, বাবা সেই দিনও আমার নবী কান্না করেছিলেন। বিশ্ব নবী, কুল কায়নাতের নবী, নবীগণের নবী হুজুর মুহাম্মদ রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলে কান্না করেছিলেন বাবা? ইয়া রাব্বি হাবলি উম্মতি, ওগো আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও। বাবা একটা কথা বলবো, কাজ সমাপ্ত করে দিব। হ্যাঁ, যেহেতু 10টা বেজে গেল। আচ্ছা আপনারা বলুন তো বাবা একটা কথা, যে আমাদের এলাকাতে ধরেন কাঠিয়াতে মুখ্যমন্ত্রী এসেছে মমতা ব্যানার্জি, আর মমতা ব্যানার্জি বলে দিয়েছে যে কোনো গ্রামের লোক আমাকে দেখতে আসতে পারবে না আজকে, শুধু কাঠিয়ার লোকই দেখবে। বুঝতে পেরেছেন?
কাঠিয়ার লোক ছাড়া কেউ দেখতে পাবে না। তো এই গ্রামে যে মেম্বার সে এক নাম্বার দেখতে পাবে না, পাবে না? হ্যাঁ, ও আগে, তারপর আমরা আপনারা পাবো। তো সেদিন মেম্বার কাঁদবে না হাসবে? একটু জোরে বলেন। মনে আনন্দ হবে না কাঁদবে? ভয় করছেন বলতে নেই গো। হাসবে, অন্তরে হাসবে, কাঁদবে না। বলে আজ যদি মুখ্যমন্ত্রী আসবে, আমি হলাম গ্রামের ইমাম, আজ যদি মুখ্যমন্ত্রীর সামনে হাজির হব, গ্রামের প্রত্যেকটা বিষয় আমি মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরবো। আজ চোখে জল নয়, আজকে নিজেকে প্রতিনিধি হওয়ার জন্য, নিজের মাকামকে উঁচু করার জন্য, মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার জন্য মনের আনন্দ আলাদা। বিশ্বনবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর খোদার দিদারে যাবে, যাচ্ছেন মেরাজে। আল্লাহর নবী যখন দুলদুলের উপরে সওয়ার হচ্ছে, বোরাকের উপরে সওয়ার হচ্ছে, জিবরিল আমিন নবীকে বলছেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ আপনার চোখে জল কেন হুজুর? আজ তো আনন্দ করা দরকার, আজ তো ফুর্তি করা দরকার, আজ তো নিজেকে এত আনন্দ করতে হবে যে স্বয়ং খোদাকে আদম নবী দেখেনি, মুসা নবী দেখেনি, দাউদ নবী দেখেনি, জাকারিয়া নবী দেখেনি, হযরত ঈসা নবী দেখেনি, ইব্রাহিম ও ইসমাঈল নবী দেখেনি, আজ স্বয়ং আপনি দেখবেন। জোরে বলে, আল্লাহকে কেউ দেখেনি, শুধু নবীগণ নয়, এমনকি জিবরিল আমিনও দেখেনি আল্লাহকে, কোন ফেরেশতা আল্লাহকে দেখেনি, পৃথিবীর কেউ আল্লাহকে দেখেনি। আল্লাহকে দেখেছে কে? হাদিসকে জিজ্ঞাসা করুন, মিশকাত শরীফ প্রথম খণ্ড কিতাবুল ইলমে লেখা আছে, রাআইতু রাব্বি মাররাতাইন। আমার নবী বলছেন, রাআইতু মাইনে দেখা, মাররাতাইন, রাআইতু রাব্বি, রাআইতু मैंने देखा रब्बी मेरे रब को, मर्राताइन दो मर्तबा, मर्राताइन बिल फुआद ও মাররাতাইন বিল বাশার। আমি যখন মায়ের পেটে ছিলাম তখন একবার আল্লাহকে দেখেছি, আর দুনিয়াতে চামড়ার চোখে একবার আল্লাহকে দেখে এসেছি। জোরে বলেন। আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী, আকা পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুলদুলের ওই বোরাকের উপরে চাপার সময়তে আল্লাহর নবীর চোখে জল। জিবরিল আমিন বলে, হুজুর, বলে কেন আপনার চোখে জল একটু বলে দেন। আল্লাহর নবী যেন কিভাবে চুপে চাপে চুপে চাপে কিছু বলছেন। জিবরিল আমিন বলছেন, হুজুর একটু শুনবো কি বলছেন। একদিকে চোখে জল, একদিকে মুখে বাক্য। আমার দয়ার নবী যেন বাবা সেই দিন যেন উম্মতের জন্য দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করেন, মাবুদ আজ আমি নবী হয়ে, আজ আমি নবী হয়ে স্বচক্ষে যেন আপনাকে দেখব, কিন্তু আমার উম্মত উম্মতিরা কি করবে?
হ্যাঁ, আমরা আর আপনারা হলে কি করতাম? যদি খালি বল দেয় 1 মিনিট যদি টাইম পাই খালি মুখ্যমন্ত্রীকে দেখার, তো যেই একটা সেলফি ছবি তুলিলাম নি, এসে বলবে দেখবে কেমন আমার চেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। বলবে না, বলবে না? আল্লাহ নবী তো দেখতে যাচ্ছেন, তো আল্লাহ নবী খুশি করে একাই দেখে নিতেন, কিন্তু না, উম্মাত উম্মাতের জন্য কাঁদছেন। তবুও আল্লাহ তাআলা বলেছিলেন, বান্দা হয় আমার নবী, কাঁদিও না, চলে আসো। তোমার উম্মাত উম্মাতিরা যখন নামাজ পড়বে, আসসালাতু মি'রাজুল মুমিনিন, তো ওই মুহূর্তে আমার সঙ্গে তোমার বান্দা বান্দিদের দিদার হবে, কিন্তু তারা আমাকে দেখতে পাবে না, আমি আল্লাহ তাদেরকে দেখব। জোরে বলেন, একটু মোহাম্মদে বলেন। তাহলে নামাজ হলো আল্লাহর দিদার। বাবা, ওরে মসজিদে যখন নামাজ পড়তে গেল, একটা পাঞ্জাবি 13 জায়গা ফুটে, পেছন দিকে সেলাই করা, ডান সাইডে সেলাই করা। মৌলবি যদি ওকে বলছে তো বলছে তেল বেঁধেছে তো পরের খায়। আপনাদের পাঞ্জাবি আর কোট তো কোটে দিয়ে কোট তৈরি করার লেগে তো বড় বড় পাঞ্জাবির লেগে কাপড়ের দাম বেড়ে গেল। হাইরে বড় বড় পাঞ্জাবি, হ্যাঁ, খাইতে তো পেয়েছেন তেল বেঁধে পাবো গতি। যে চাচা বলছিল 13 জায়গা যার পাঞ্জাবি ফুটা থাকে বাবা, তবে কাঠিয়ার লোকের পোশাক খুব সুন্দর, বহু জায়গা দেখেছি বাবা। আমি 2009 সাল থেকে জালসা জীবনী করে বেড়াই পশ্চিমবঙ্গে বাবা। আপনাদের কাঠিয়াতে একবার সুযোগ পেয়েছিলাম বোধহয়, আর সুযোগ বোধহয় পাই না। তবে বেরাদারানে ইসলাম, আল্লাহ যদি নসিবে থাকে তো অবশ্যই আসবো। এ মহোৎসব সামাইনে কিরাম, ওই 13 জায়গা ফুটের পাঞ্জাবি ওয়ালা আমার চাচা যখন বিহাই বাড়ি যাচ্ছে সকালবেলায়, তো ওই বিহাই বাড়ির সমাজ যাওয়ার সময় বলছে, এই জেলফারের মাটি, এই জেলফারের মা, জামাটা বাহির করে দে। এবার লাও ওই পুরো বাক্স থেকে এবার বাহির করে দিতে বলছে, এবার দগ দিকে একবারে পায়জামা, একবারে ধুতির মতন সাদা লুঙ্গি আর স্পেশাল একটা জামা পরে, হাতে এক ঘাড়ে একখান নতুন গামছা নি। কোথায় যাবে চাচা? তো বলছে বলিয়েন না। কোন কেন? তো বলছে কালকে। কার বাড়ি? তো বলছে বিহাই বাড়ি। বলে গতকাল তুমি নামাজ পড়তে এলে, 4 জায়গা তোমার 13 জায়গা ফুটে পাঞ্জাবি, আর আজকে বিহাই বাড়ি যে তোমার এত পোশাক সুন্দর গতি পেলে, তুমি তো কালকে বলেছিলাম মৌলবীদের তেল বেঁধেছে নাকি? বলে কোথায় পেলে গো এই পাঞ্জাবি, এই জামাটা আর লুঙ্গিটা, সুন্দর জামা লুঙ্গিটা তোমার বিহাই আর বিহাইন দেখবে, তোমার বিহাই বিহাইন দেখবে। আর সুন্দর পোশাক পরে যদি নামাজ পড়তে আসো, স্বয়ং আমার আল্লাহ তোমাকে দেখবে।
জোরে বলবেন না? কয়েক আধ জায়গাতে ভালো জামা পিঁধেন, এটা আমি বলে যাচ্ছি বেরাদার, যোগ্য ইমাম আপনাদের আছে, অবশ্যই বলেছে, আপনারা শুনেছেন। কয়েক আধ জায়গাতে ভালো ভালো পোশাক পরেন। মসজিদে নামাজ যখন পড়তে যাবেন, যত পোশাক দাও, মসজিদে নামাজ যখন পড়তে যাবেন তো যত সুন্দর আপনার।